ভাতের হাড়িতে কেউটে রান্না করতে গিয়ে সাপে কামড় শাশুড়ির সাহসেই প্রাণ বাঁচল বৌভান মুর্শিদাবাদ জেলার সালার থানার হরিন্না গ্রামে ঘটল অবিশ্বাস্য এক ঘটনা বুধবার দুপুরে রান্নাঘরে ভাতের হাড়ি বসাচ্ছিলেন আঠেরো বছরের রূপা হাজরা কিন্তু সেই হাড়ির ভেতরেই লুকিয়েছিল এক বিষুধর কেউটে সাপ আচমকাই সেখান থেকে বেরিয়ে এসে ছবলমারে মারে রূপার হাতে মুহূর্তের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তরুণী ঘটনাস্থলে উপস্থিত পরিবারের লোকজন ভয়ে স্তব্ধ হলেও হাজরা এক অসীম সাহসিকতার পরিচয় দেন তিনি দৌড়ে গিয়ে বৌমাকে উদ্ধার করেন শুধু তাই নয় বৌমাকে কোলে করে নিয়ে যাওয়ার পাশাপাশি হাতে ধরে নিয়ে আসেন সেই জ্যান্ত কেউটে সাপটিকেও সরাসরি হাজির হন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে হাসপাতালে এক হাতে অসুস্থ বৌমা আর অন্য হাতে জ্যান্ত সাপ দেখে চমকে ওঠেন চিকিৎসক ও রোগীরা কর্তব্যরত চিকিৎসক হাসিল শেখ দ্রুত চিকিৎসা শুরু করেন রূপার বর্তমানে তিনি চিকিৎসাধীন তবে চিকিৎসক পরিষ্কার জানিয়েছেন সাপে কামড়ালে রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে আনা জরুরি কিন্তু সাপটিকে ধরে আনার কোনো প্রয়োজন নেই বরং এতে প্রাণঘাতী বিপদ আরও বাড়তে পারে এই ঘটনার মাধ্যমে চিকিৎসক সাধারণ মানুষকে বার্তা দেন সাপে কামড়ের পর কুসংস্কার নয় সঠিক চিকিৎসাই একমাত্র ভরসা গ্রামে এই ঘটনা ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য দেখা দিয়েছে অনেকেই বলছেন শাশুড়ির অদম্য সাহস না থাকলে হয়তো বড় বিপদ ঘটতে পারত মুর্শিদাবাদের সালার থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট রূপা খাতুন নামে একটা হাজার একটা পেশেন্ট এসছে তো আঠারো বছর বয়স তো সাপে কাটা হাতে আঙুলে বেঁধে সাপটা চলে গেছে কিন্তু আমরা বাইট মার্ক সেরকমভাবে পাইনি তো সাপটা ওনার শাশুড়ি মা নিজে মেরে ধরে নিয়ে এসছেন তো সাপটা দেখে বিষাক্তই মনে হলো যে ছোট বিষাক্ত সাপ যেগুলো আল টাইপের হয় সেরকম বিষাক্ত সাপে আছে কিন্তু ওর সাপের কামড়ানোর দাগটা এখনো কনফার্ম হয়ে যায়নি বা ওর সেরকম সিমটোমেটিক কিছু এখনো আসেনি তো সেই হিসাবে আমরা একটা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে এখানে আপাতত ভর্তি রেখেছি আচ্ছা অনেকক্ষে দেখা যায় সাপে কামড় দেওয়ার পরে সাপ ধরে নিয়ে আসছে হ্যাঁ প্রথমত বলছি যে সাপে কামড়ার সঙ্গে সঙ্গে যে সাপটা কামড়েছে ওটা অনেকে চেষ্টা করে যে ডাক্তারবাবুকে দেখানোর জন্য হয়তো সাপটা মেরে নিয়ে আসি বা হসপিটাল থেকে হাসপাতাল নিয়ে যাই তাদের সুবিধা হবে কিন্তু এটাতে একটা অসুবিধা কী হবে যে হয়তো বিষাক্ত সাপ যাকে কামড়েছে ঠিক আছে কিন্তু অন্য যদি কামড়া থেকে তাকে ধরতে যায় তাকে হয়তো কামড়ে দিতে হতে পারে বা সাপটা ধরার জন্য যেটুকু সময় নষ্ট হচ্ছে সেই একটা হতে পারে তার জন্য সবারই একটা অসুবিধা হতে পারে তো সেই হিসাবে বলবো যে সাপে কামড়ানোর পরে মানে সাপটা ধরার জন্য কেউ এটাতে না করে পেছনে দেখলাম যে সাপে কামড়ে সাপটা ধরে নিয়ে দড়ি দিয়ে বেঁধে হ্যাঁ কামড়েছে আর একটা ব্যাপার হচ্ছে যে সাপে কামড়ার পরে দেখলাম যে যেটা দড়ি দিয়ে বেঁধে রাখা দড়ি দিয়ে বেঁধে রাখাটা এটা উচিত না মানে ওটা আমাদের যেটা যেটা যে সাপে কামানোর পরে সেটা রক্তের মাধ্যমে যায় শরীরে কিন্তু রক্ত না লিমফ্যাটিক গুলো একটা জিনিস আছে সেটার মধ্যে দিয়ে পুরো শরীরে ছড়ায় এবার সাপে কামড়ালে কি করতে হয় যে দড়ি দিয়ে না বাঁধতে তাহলে কি করা হতে হবে কারণ সাপে কামড়ালে হাতে কামড়ালো পায়ে কামড়ালো তাহলে সেক্ষেত্রে জিনিস কথা আছে সেটা হচ্ছে যে প্রথমে আগে পেশেন্ট যাকে কামড়েছে তাকে আস্তস্ত করতে হবে মানে যে তোমাকে যেটা কামড়েছে তোমার কিছু হয়নি বা তোমার কিছু হবে না এটাকে ওকে আশ্বস্ত করতে হবে কারণ বেশিরভাগ সাবেকাটা পেশেন্টটা যেটা আতঙ্ক হয় যে আমার হয়তো এটা হচ্ছে অনেক হয়তো আতঙ্ক হয়তো বলে ফেলে যে আমার তো শ্বাসকষ্ট হচ্ছে পেটে ব্যথা শুরু হয়ে গেছে এবার সেক্ষেত্রে একটা অন্যরকম ব্যাপার সেবার চলে আসে আর হচ্ছে সাবেক আমাদের সঙ্গে সঙ্গে দড়ি দিয়ে না বেঁধে সেটাকে ইমোবিলাইজেশন করতে হবে মানে ইমোবিলাইজেশন মানে হচ্ছে যে হাতটা যাতে না নড়ে বা পাটা যাতে না নড়ে তো তার জন্য কি করতে হবে এরকম টাইমে একটা কার্ডবোর্ড বা বাড়িতে যদি কিছু একটা বা প্লাস্টিকের যদি কিছু থাকে তো ওরা দিয়ে সাবেক হাতে ধরে এই জায়গায় কামড়ালো তাহলে আমি কার্ডবোর্ডটা এইভাবে রেখে দিলাম এইভাবে হাতটা রেখে দিয়ে এই জায়গাটা পুরো একটা দড়ি দিয়ে বেঁধে দিলাম দিয়ে এভাবে টোটোতে হোক বা গাড়িতে হোক যাতে করে নিয়ে এসেছে আমার হাতটা এইভাবেই চলে আসে যাতে হাতটা যেন খুব বেশি মুভমেন্ট না করতে পারে বা পায়ে যদি কামড়ায় তাহলে পেশেন্টটাকে কোনো গাড়ি গাড়িতে বা স্টেজে করে শুয়ে নিয়ে চলে এলাম মেন ব্যাপার হচ্ছে আমাদের ওই জায়গা থেকে ইমোবিলাইজেশন করতে হবে যাতে লিমিটেড সে কোনো জায়গায় সরে না যায় আচ্ছা কিছুদিন আগে দেখলাম একটা পেশেন্ট এসেছিল সাপে কাটা পেশেন্ট তো সাপে কাটার পর প্রথমে কিন্তু দু তিনটি ওঝার বাড়িতে গিয়েছিল ওঝাকে ওঝার খোঁজ না মেলায় তারপর হাসপাতালে এসেছে এই নিয়ে কি বার্তা দেবেন আপনি হ্যাঁ হ্যাঁ ওটা তো ওঝার আগে ছিল তো ওঝার ব্যাপারটা হচ্ছে যে ওঝারা ধরুন এখন অনেকে বলে যে নিম পাতা খাইয়ে দেখি বা ওঝার কাছে দেখি ওঝা হয়তো ব্লিপ দিয়ে কেটে দেখলো যে ব্লিপ বিষ হয়নি এটা সম্পূর্ণ ভিত্তিহীন আরেকটা ব্যাপার হচ্ছে যে সাপে কামড়ের দাগ দেখে অনেকে বলে যে কী সাপে কামড়েছে তো এটাও ভিত্তিহীন কারণ এখন কোন সাপে কামড়েছে বিষাক্ত বা নন এখন মানে কামড়ের দাগ দেখে কিছু বুঝতে পারা যায় না ঠিক আছে তো আর ওঝার কাছে গেলে সেরকম তো কি ট্রিটমেন্ট কিছু পাওয়া যায় না বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে কি হয় যে ফিফটি পার্সেন্ট প্রায় সেভেন্টি পার্সেন্ট সাপ হচ্ছে নন ননপোজেন্স আর থার্টি পার্সেন্ট হচ্ছে তার মধ্যে বিষ আছে আর থার্টি মধ্যে পার্সেন্ট যে বিষ নেই এবার এবার কোনো সেটা সেটা হয়তো এমনি হাসপাতালে নিয়ে আসলে হয়নি সে যা হতো ওখানে বাড়িতে পড়ে থাকলে সে একই অবস্থা এবার দেখা গেলো কোনো পেশেন্ট বিষ আছে সেগুলো যদি ওরকম করে দেয় তাদের ক্ষেত্রে এটা বিরাট কিছু হয়ে যাবে তো সেই হিসাবে ওদের কাছে না যেয়ে প্রাথমিক যেটা কাছাকাছি হাসপাতাল আছে সেখানে নিয়ে আসে আমার নাম ডক্টর হাসিল শেখ আমি একটা মেডিকেল অফিসার মেডিকেল অফিসার

কালো সাপ আল কে টোপ আল কে ছা হ্যাঁ আমার ছেলে হ্যাঁ আমরা চি আমরা দৌড়ে গেলাম আমাকে ডাক বৌমা বৌ জি দেখো গা আমার বৌ মাকে করেছে এই হয়েছে দিয়ে ধরেছে আমি গেলাম আমি ক্যারিজ করে ভরে নিয়ে এলাম জি প্রমাণটা দেখলে ভালো হবে জিনিসটা হ্যাঁ ওই ইঞ্জেকশন ইঞ্জেকশন পড়বে জিনিসটা দেখবে আমি তো ফেলবো না আর যেহেতু আনলে তো ভালোই হতো মরে গিয়েছে হ্যাঁ কতক্ষণ আগে কামড়েছিল আমাদের আসতে লিখতে যতটা দেরি হইলো আর কি হ্যাঁ ভরণে বাড়ি হরিণা বাড়ি বেশি কোনো ঘন্টাও হয়নি এখন আধ ঘন্টা হবে দিয়ে নিয়ে এলাম এবার বিপদের সময় গাড়ি পাচ্ছি না টোটো পাচ্ছি না আমাদের রেল লাইন ওই পার বাড়ি খুব অসুবিধা আসতো এখন কাদা জল হ্যাঁ এ খুব ব্যস্ত দিলাম ওই টোটো পাচ্ছি না বেরিয়েছে এই রাস্তাতে পাকা রাস্তাতে টোটো করলাম রেল লাইন ওই পার বাড়ি আমাদের কোথায় ছিল